রুদ্রকে হাসপাতাল থেকে কিডন্যাপ করে নিল ফুলকি ও ঝিনুক। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রুদ্রর যখন জ্ঞান ফিরে আসে তখন রুদ্র ঠিক করে যে সে এই অবস্থায় হাসপাতালে পড়বে পড়ে থাকবে না, সে এখান থেকে পালাবে আর এখান থেকে বেরিয়ে সবার আগে বড় ক্ষতি করবে ফুলকির, আর তারপরে রায়চৌধুরী বাড়ির সবাইকে একে একে শেষ করবে। এরপর রুদ্র ওখান থেকে সবার চোখের আড়াল হয়ে পেছনের গেট থেকে বেরিয়ে যায়। এদিকে রুদ্রর কেবিনে এসে যখন রিকি, শালিনী আর হৈমন্তী দেখে যে রুদ্র নেই, এটা দেখেই তারা রেগে যায়। তারা ঠিক করে থানাতে গিয়ে ডায়েরি করবে আর ফুলকির নামে। এটা শুনে হৈমন্তী বাধা দেয়, কিন্তু হৈমন্তীকে শালিনী ভালো করে বুঝিয়ে দেয় যে তার দিকে এটা করতেই হবে। তখন হৈমন্তীও রাজি হয়ে যায়। এদিকে হৈমন্তী ফোন করে লাবুকে জানায় যে রুদ্র হাসপাতালে নেই, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা শুনেই তো লাবু অবাক হয়ে যায়। লাবু বলে, এটা কি করে হলো? তখন হৈমন্তী বলে যে আমি জানি না, তুমি দেখো কি করে হয়েছে, তোমাকে বারবার আমি বলেছিলাম। লাবু এসব শুনে অবাক হয়ে থাকে। এদিকে লাবু বাড়ির সবাইকে এই কথাটা জানায়। তখন ফুলকি, রোহিত বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। ফুলকি বলে যে জামাইবাবু গেল কোথায়? জামাইবাবু কোথায় গিয়ে গা ঢাকা দিয়েছে? নিশ্চয়ই তো জামাইবাবু এবার থেমে থাকবে না, নিশ্চয়ই বড় কোনো ধরনের একটা ষড়যন্ত্র করবে। চোখের সামনে থেকে ষড়যন্ত্র করেছে, আমরা ঠেকাতে পারিনি, আর এখন চোখের আড়ালে থেকে কি করবে আমরা তো বুঝতেই পারবো না। কোন দিক দিয়ে বিপদ আসবে কে জানে। ফুলকিকে দেখে রোহিত বলে যে ফুলকি এত চিন্তা করো না, যা হবে দেখা যাবে। এদিকে আগামীতে দেখানো হয় যে ফুলকি রাত্রে রোহিতের পাশ থেকে আস্তে আস্তে উঠে চলে যায়। সে উঠে গিয়ে তার দিদিকে ফোন করে জানায়, তার দিদিকে নিয়ে ওই হাসপাতালে হাজির হয়। সেখানে গিয়ে রুদ্রের মুখে চাপা দিয়ে রুদ্রকে ওখান থেকে তুলে নিয়ে আসে। এদিকে ফুলকি এই কথাটা বাড়ির কাউকেও জানায় না, রোহিতকে পর্যন্তও জানায় না। ফুলকি ঠিক করে যে জামাইও যে নিখোঁজ হয়ে গেছে এটা সবাই জানে, কিন্তু এটা কেউ জানবে না যে জামাইবাবুকে আমরাই লুকিয়ে রেখেছি। সো বন্ধুরা, ফুলকি তো রুদ্রকে কিডন্যাপ করেই নিল, এবার রুদ্রর সাথে কি কি করবে? রুদ্রকে কি এবার সত্যি সত্যি ফুলকি সারা জীবনের মতো শেষ করতে পারবে, না রুদ্র এবারও ফুলকির হাত থেকে পালিয়ে যাবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।